সকাল সকাল বেরিয়ে পড়েছি নিউ লোকেশনে। আমার আজকের ডেস্টিনেশন ছিল 1 লাখের পাশে বৈরগাছি নামে জায়গায়। তো আর ব্রাইড আমাকে বলেছিল যে ফুল নিয়ে যেতে। আমি গিয়ে নিয়ে কাকুকে দোকান খোলাই, মানে হালকা করে দোকান খুলেছিল, কিন্তু এই যে দেখতেই পেলে শাটার ওপেন করলো, ভেতরে সব খুললো। আর আমি মনে হয় ফার্স্ট কাস্টমার। আর ব্রাইড আমাকে আমার চয়েসেই ফুল নিতে বলেছিল, আমি তাই আর কি এই ফুলগুলো নিই। আর ব্রাইডের ছিল আজকে এংগেজমেন্ট। গাড়িতে যেতে যেতে আমি ভাবলাম যে জিপসিগুলোকেই আমি রেডি করে নিই, যেহেতু আজকে আমি একাই যাচ্ছি আর কি কাজের জন্যে, আমার সাথে কোনো হেল্পার নেই। তো শুরু করছি নতুন একটা ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Reshma from Malda. আর আমাকে আমার বর রাখতে যাচ্ছে, বলছে আজকে যেহেতু সানডে আছে, আর এটা হচ্ছে আমার 6th of July, মানে গতকালকের ভ্লগ এটা। তো সানডে আছে সেই জন্য বলছে আমি তোমাকে রাখতে যাচ্ছি, তাহলে তাড়াতাড়ি করে তোমাকে নিয়ে আবার চলে আসবো। তো সেই মতো করেই যাওয়া। আর ব্রাইড আমার ভীষণ সিরিয়াস ছিল, কনসিয়াস ছিল অনেক। অনেক মানুষ হয় যে মেকআপ আর্টিস্ট বা এই সাইড থেকে যারা যাচ্ছে তাদেরকে নিয়ে কোনো ভাবনা চিন্তা থাকে না, যেভাবে আসে আসুক। কিন্তু ব্রাইড আমাকে বলে দিয়েছিল যে রাস্তা খারাপ আছে, তো তুমি যদি বাসে আসো তো তোমার প্রায় 2 ঘন্টার মতো টাইম লেগে যাবে। তো এটা আমাকে বলে দিয়েছিলো, তাই আমি ডিসাইড করে নিই যে না কারে করেই যাব। আর হচ্ছে জায়গাটা কিন্তু বেশ, রাস্তা খারাপ হলেও জায়গাটা কিন্তু বেশ দেখতে ভালো ছিল, মানে চারিদিকটা গ্রিনারি। আর এই যে দেখো একটু একটু করে মাটির বাড়ি, আর এরকম জায়গা আমাকে না দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখতে দেখতে তো আমরা আর কি লোকেশনে পৌঁছে যাই। আর যেহেতু কারে গেছিলাম খুব বেশি আমাদের সময়ও লাগেনি। আর কিছু কিছু ভিউ অনেক ভালো লাগছিলো, পাশ দিয়েই বেশ নদী বয়ে গেছিলো আর অনেক গাছপালা, ওয়েদারটাও বেশ মেঘলা মেঘলা দেখতেই পাচ্ছ তোমরা। তো ভীষণ ভালো লাগছিলো। এই বটগাছটাও আমার খুব ভালো লেগেছে। আসলে তো চাঁচলে সচরাচর দেখতে পাই না এরকম ভিউ, তো এরকম দেখতে পেলে আর কি ভালো লাগে, একটু অন্যরকম। আর এই যে চলে এসছে আমার সুইট মতো ব্রাইড। ব্রাইডের বাড়িতে যাওয়ার পরে খাওয়া দাওয়া করি সেখানে, কিন্তু সেগুলোর আর ভিডিও ক্লিপ নিইনি। আর তারপরে শুরু করে দিই ব্রাইডের মেকআপ। এটা হচ্ছে আমার এংগেজমেন্ট ব্রাইড। আর ব্রাইডের যেটা ডিমান্ড ছিল যে ওর লুক যাতে ভীষণই সিম্পল হয়, ও আমাকে একটা প্রেফারেবল পিক তো অবশ্যই দেখিয়েছিল। আর তাছাড়া ও মিররের সামনেই বসেছিল, ও সম্পূর্ণটা দেখতে পাচ্ছিল যে কেমন কি হচ্ছে। ও প্রথমবার যেহেতু সাজছিল, তার মনে হচ্ছিলো যে ওকে বেশি কিছু করে দিচ্ছি না তো এরকমটা। কিন্তু যাই হোক, লাকিলি ওর ফ্রেন্ডরা সবাই ভালো ছিল, ওকে বোঝাচ্ছিলো যে না কিচ্ছু বেশি হয়নি, সব ঠিক আছে, মেকআপটা আস্তে আস্তে সেটেল হয়ে যাবে। আর আমি প্রথম থেকে ওর স্কিন টোন মেনটেন করেই কাজ করছিলাম, যেহেতু ও প্রথমবার মেকআপ করছে আর বলে দিয়েছিল যে মেকআপ যাতে একদম বেশি বেশি না হয়। মানুষ বিশেষে আমাদের প্রত্যেকেরই সাজুগুজু চয়েসটা আলাদা আলাদা হয়। তো ব্রাইডের এই ধরনেরই চয়েস ছিল, কেউ আবার গর্জিয়াস সাজতে পছন্দ করে। এই হলো ব্রাইডের ফাইনাল লুক। এই অবধি ব্রাইড অনেক কনফিউজ ছিল যে তাকে বেশি মনে হচ্ছে না, তো সে জিজ্ঞাসা করছিল বারবার। দেন সবাই ওকে দেয় যে না তোকে তোর মতোই লাগছে, কিছু চেঞ্জ হয়নি। তারপরে যাই হোক আস্তে আস্তে করে তো মেকআপটা বসতেও একটু টাইম লাগে। তারপরে আর কি ব্রাইডের হ্যাঁ মনে হয়েছে যে না সব ঠিকঠাক আছে। তো এই হলো আজকের ফাইনাল একটা ভ্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। আর ব্রাইডের পরে এটা হচ্ছে ব্রাইডের এক বোন, সেও পার্টি মেকআপ করেছিল।
আর এখানে সবাইকে টাটা বাই বাই বলার পালা। এই রুমে সবাই বসেছিল, এই যে ব্রাইড, ব্রাইডের ফ্রেন্ড, বোনরা। তো আর এদিকে তো আমার বরের মাথা খুবই গরম হয়ে গেছিলো, যেহেতু ও সকাল থেকে না খেয়েছিল। ভাগ্যিস ব্রাইডের বাড়ি থেকে আমুল কুল দিয়েছিল, আমি আরেকটা চেয়ে নিই যে আমাকে আরেকটা দিয়ে দাও। আমি জানি আমার বরের দুটো শিং বেরিয়ে গেছে অলরেডি। আমি তাই ওকে আর কি একটু খাইয়ে খাইয়ে দিচ্ছিলাম যে খাও আর মাথাটাকে ঠান্ডা করো, খাও আর মাথাটাকে ঠান্ডা করো। আর আমাকে দেখে দেখে তখন হাসছিল। যাই হোক, খাওয়ার পেটে ঢোকার পরে তার মাথা ঠান্ডা হয়ে গেছিলো। এই হলো আজকে ছোট্ট একটা ভ্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।